শরীফ ওসমান হাদির স্ত্রীর নাম রাবেয়া আক্তার শম্পা।
বর্তমান সোশ্যাল মিডিয়ায় ওসমান হাদির স্ত্রীকে নিয়ে অনেক আলোচনা চলতেছে, কারণ এত কিছু ঘটার পরও স্ত্রী কেন মিডিয়ার সামনে আসলো না, তার আসল পরিচয় এই ভিডিওতে তুলে ধরা হলো। তো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন তার পিছনের ব্যাকগ্রাউন্ড এবং তার পরিবারের সমস্ত তথ্য আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ।
তার পিতার নাম সুলতান আহমেদ, যিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশ সুবেদার। তার বাড়ি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায়। শরীফ ওসমান হাদী শম্পাকে বিয়ে করেন দু হাজার বিশ সালে এবং এই দম্পতির ঘর আলোকিত করে এক ছেলে সন্তান পৃথিবীতে আসে, যার নাম সীমান্ত শরীফ। ওসমান হাদির স্ত্রী রাবেয়া শম্পা এতটাই দিনদার যে পরিবারের এই কঠিন মুহূর্তেও তিনি পর্দা ভাঙতে চান না। এমন সতী সাধী পর্দানসীন দিনদার স্ত্রী যার ঘরে আছে, তার জন্য তো এই দুনিয়াটাই জান্নাত হয়ে যায়। ওসমান হাদী জান্নাতে বসবাস করতেন বলেই এত বড় সংগ্রামী ও বিপ্লবী হয়ে উঠতে পেরেছিলেন। যখন ঘরে প্রিয় জীবন সঙ্গিনীর কাছে ফিরে আসতেন, তখন সারাদিনের সমস্ত দুঃখ বেদনা ক্লান্তি মুহূর্তেই ভুলে যেতেন। যখন এমন ধর্মপরায়ণ স্ত্রীর চোখের দিকে তাকাতেন, তখন জান্নাতি এক প্রশান্তিময় অনুভূতিতে ন্যায় ও ইনসাফের পথে লড়ে যাওয়ার সাহস পেতেন। রাবেয়া আক্তার শম্পা যখন জীবনের শেষবার তার জীবনসঙ্গী স্বামীর লাশ দেখতে হাসপাতালে আসেন, তখনও পর্দা মেনটেন করে এসেছেন। আগেভাগে সেখান থেকে সাংবাদিকদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কোনো বেগানা পুরুষকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। হাসপাতালের পর্দাকে টেনে টেনে এই মহিয়সী নারীর পর্দা রক্ষা করা হয়েছে। এমন বিপ্লবী ওসমান হাদী বা কোথায় পাবেন, আর এমন দিনদার মহিয়সী নারী বা কোথায় পাওয়া যায়? ওসমান হাদী অমর হয়ে থাকবেন এদেশের মানুষের হৃদয়ে। আল্লাহ তাআলা ওনাকে শাহাদাতের মর্যাদা দান করে জান্নাতবাসী করুন এবং ওনার স্ত্রী সন্তানকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন।
অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।